আসসালামু আলাইকুম।
কনফিউশন তো।
আজকে আমরা আসলাম সায়মন হেরিটেজের মাস্টার সুইটের ড্রয়িং রুম। এটা রুম দেখে আমরা তারপরে রুম বুকিং দিব, তাই আগে দেখতে আসলাম।
এটা কি সিঙ্গেল বেড? সিঙ্গেল বেড আচ্ছা, ডবল বেড একসাথে নেই, অ্যাড করে দেওয়া যাবে না?
জি, এটা সিঙ্গেল বেড। সামনে সামনে আছে।
ওইটা কি ডবল বেড অ্যাড করা যাবে না?
হ্যাঁ, করে দেওয়া যাবে। ওটা কুইন বেডও আছে।
দুটোই কুইন বেড কি আছে সেম?
হ্যাঁ, দুইটা, একটা কিং একটা কুইন আছে, বাট এই ফ্রন্টে নাই, ওটা ব্যাক সাইডে আছে। আমাদের তিন ক্যাটাগরি দোকানে তিন ক্যাটাগরির মাস্টার সুইট আছে, তো তো অন্য ক্যাটাগরিতে আপনার রুমটা আছে।
সি বিউটিফুল স্যার। সমুদ্রকে দেখা যায়
এখান থেকে এখন দেখা যায়, এখন তো দেখা যাবে না, দিনের বেলা দেখা যেত।
দিনের বেলা দেখা যায় না?
জি, এখানে সব গাছ গাড়ার পরে হলো আপনার বিচ।
এটা কত ফ্লোরে?
এটা হলো আপনার সিক্স ফ্লোরে।
সিক্স ফ্লোর না? উপরে কি রুম আছে? এটা সেম রুম?
হ্যাঁ, উপরে যদি এখন তো অ্যাভেলেবেল নাই, অ্যাভেলেবেল শুধু এখন একটা আছে, এই জন্য দেখালো আপনাকে।
এই একটাই আছে অ্যাভেলেবল না?
জি, যখন আপনার রুম অ্যাভেলেবেল থাকবে তখন আপনি দেখতে পারবেন।
যারা ফ্যামিলি নিয়ে আসবেন সায়মন হেরিটেজের এই রুমগুলো নিতে পারবেন। আমরা এই রুমগুলো নিলাম, দুইটাই ডবল বেডের রুমটা নিলাম একসাথে। আর লোকেশনটা হলো সুগন্ধা বিচ থেকে ছোট অটো ভাড়া তিরিশ টাকা আর বড় অটো রিজার্ভ পঞ্চাশ থেকে ষাট টাকা নিবে। এটা হচ্ছে যে আগে ঝাউবন রান্নাঘরের পাশে অবস্থিত সায়মন হেরিটেজ হোটেলটা। কাপলদের জন্য জুনিয়র সুইট রুম আছে আর ফ্যামিলিদের জন্য আছে মাস্টার সুইট রুম। তো আমরা মাস্টার সুইট রুম নিলাম, চেকিং করতে চলে আসলাম সায়মন হেরিটেজে। কক্সবাজারের সিজন শুরু হওয়ার কারণে নভেম্বর থেকেই রাশটা শুরু হয়ে যায়, আর ফ্রাইডে স্যাটারডে খুবই রাশ থাকে। আমরা শনিবার ওঠার কারণে রাশটা একটু বেশি ছিল, সবাই চেক আউট করতেছে আর আমরা ওয়েট করতেছি চেকিং এর জন্য। সো কিছুটা সময় লবিতে ওয়েট করব চেকিং করার জন্য।
এই যে আমাদের ফেমাস ভাই পাখি ভাই, ইউটিউবে শুধু তাকেই দেখতেছে মানুষ।
ভাই কথা হইলো আমার বাংলাদেশে ভালো লাগতেছে না।
কোথায় যাবেন?
আপনি আগামী ছয় মাসের মধ্যে ছয়টা প্ল্যান করেন, প্রত্যেক মাসে দেশে যাবেন।
ইনশাআল্লাহ।
মানে দুবাই টুবাই আবি যাবে ছয় মাসে ছয়টা, ছয় লাখ বাজেট যান হইব না?
হুম হুম
ছয় লাখ হইব ছয়টা।
আমি থাকলে হবে ভাই, আমি থাকলে হবে। কি ভাই, কি ছিল?
ইয়াম্মি।
সায়মন হেরিটেজের welcome ড্রিঙ্কসটা ভালো ছিল। তো চেকিংয়ের ফর্মালিটি শেষ করে আমরা এখন চেকিং করার জন্য রুমের দিকে যাচ্ছি। ওই যে আমাদের লাগেজগুলো চেকিং করার জন্য নিয়ে যা নিয়ে যাচ্ছে। কক্সবাজার ঘুরতে আসলে সবাই চেষ্টা করবেন Friday Saturday government holiday avoid করার জন্য, কারণ এই সময় প্রচুর চাপ থাকে। তো এই সময়টা অ্যাভয়েড করলে আপনারা একটু রিল্যাক্সে ঘুরতে পারবেন। মাস্টার সুইটে যে রুমটা আমরা নিলাম এটা হচ্ছে ফোর্থ ফ্লোরে, আর কালকে রাতে যে রুমটা দেখেছিলাম ওটা হচ্ছে সিক্স ফ্লোরে। ওটা হচ্ছে দুইটা সিঙ্গেল বেড আর একটা ডবল বেড, আর এটা দুইটাই ডবল বেডের। এটা হচ্ছে ডাইনিং রুম। ঢোকার পরে আমাদের রুমের ডিটেলসগুলো বলতেছে। কালকে রাতে যেটা সিঙ্গেল বেড ছিল দুইটা, ওইটা আমরা ডবল বেডটা নিলাম। এটা সেই ডবল বেড রুমটা। আর এটার সাথে এই যে আর একটা ডবল বেডের রুম, এটার সাথে বেলকনি অ্যাডজাস্ট করা, এখান থেকে ঝাউবন দেখা যাবে। আর এই অপোজিটে ওয়াশরুম, এটার সাথে এই ওয়াশরুম। আর এই ঝাউবনের সামনে ওই দূরে সমুদ্র, এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে। আর এই হলো আমাদের ওয়াশরুমটা। ওয়াশরুমের ভিতরে সব কিছুই আছে, সাবান, শ্যাম্পু, পেস্ট থেকে শুরু করে সব কিছু আছে। ওয়াশরুমটা অনেক গুছানো। রুম দেখার পরে পাখি ভাই বললো অনেক ভালো লাগছে তার রুমগুলো। আর ডাইনিং রুমটা আসলে অনেক বড়। এই যে কিচেনে আপনি চাইলে চা কফি করে খেতে পারবেন, সাথে এই ডাইনিং রুমে আড্ডা দিতে পারবেন। চাইলে আপনি এখানে বসে লাঞ্চ ডিনারও করতে পারবেন। ছয়জন বসার জন্য আপনার ডাইনিং টেবিল আছে। আর এই ড্রয়িং রুম থেকে ঝাউবনটা খুব ভালোভাবে দেখা যায়। এখান থেকে এয়ারপোর্ট খুবই কাছে। সায়মন বিচ রিসোর্টের মতোই সায়মন হেরিটেজও অনেক আপডেট, আর এটা নূতন হওয়ার কারণে সায়মন বিচ থেকেও অনেক বেশি আপডেট। এই যে আমাদের পাখি ভাই, ভাই রুম দেখে অনেক বেশি ভালো লাগছে ভাই বলতেছে। আর ভাই সময়টা আসলে অনেক উপভোগ করতেছে। এই যে সায়মন হেরিটেজ রিসোর্টের বাইরে ডিসপ্লেতে বেল do not disturb দেওয়া আছে, এটা কাগজে থাকে অন্য হোটেলে। এই যে ফোর জিরো টু আমাদের রুম। আমরা এখন সুইমিং পুলে যাচ্ছি। চলে আসলাম সুইমিং পুলে। চারিদিকে শুধু ফাঁকা, আমরাই এখন সুইমিং পুলে, আর দু একজন আছে হয়তোবা।
ভাই কই যাচ্ছেন? এদিকে এদিকে এদিকে।
হবে হবে
কি হবে? হ্যাঁ কি হবে ভাই?
ব্যায়াম হবে, ব্যায়াম।
আর এই ক্যাফে থেকে পেস্ট্রি খেতে পারবেন, চাইলে পার্টিও করতে পারবেন।
অফ নাকি?
কখনো ভালোবাসনি করেছে।
সায়মন হেরিটেজে দিনের বেলা জিম ক্লোজ থাকে, যদি কোনো রুম মেম্বার বলে তাহলে জিমটা ওপেন করে দিবে। তো আসলে আমরাও এখন আর জিম করব না, রাতে সুইমিং শেষ করে জিম করব। আর সাইমনের রাতের সুইমিং পুলটা অনেক সুন্দর চারিদিকে লাইটের কারণে। তো আমরাও রাতে সুইমিং করার ডিসিশন নিছি। আমরা এখন রুমে চলে যাব। তো আমাদের রুমে আসার পরে বিকেলে স্ন্যাক্স আর ফ্রুট দিয়ে গেছে, এই যে কেক আর অনেকগুলো ফল দিয়ে গেছে, সাথে এই যে কার্ডের উপরে welcome Simon আরও কিছু লেখা আছে। তো আমরা আর কথা না বলে ফ্রুটগুলো খেয়ে সময়টা উপভোগ করি।
সায়মন হেরিটেজে সুইমিং করার জন্য আপনাকে অবশ্যই সিনথেটিক ড্রেস ইউজ করতে হবে, আর না হয় ওদের থেকে রেন্টে নিতে হবে। তাই আপনারা আসার আগে অবশ্যই সিনথেটিক ড্রেস নিয়ে আসবেন, ওদের রুলস এটা আর কি। আর সায়মন হেরিটেজে আপনি থাকার সময় দুই ঘন্টা করে প্রতিদিন সুইমিং পুল ইউজ করতে পারবেন। সুইমিং পুলে নামার সিনথেটিক ড্রেসের রেন্ট দেড়শো টাকা করে। আস্তে আস্তে দিনের আলো কমে আসতেছে, মেঘের ভিতরে আকাশ দেখতে ভালোই লাগতেছে। আর সাইমনের লাইটগুলো আস্তে আস্তে জ্বলে উঠতেছে, যতটা লাইট জ্বলতেছে ততটাই সুন্দর লাগতেছে। আমাদের রিজার্ভ টেবিল ডেকোরেশন কমপ্লিট, এখন আমাদের জন্য ওয়েট করতেছে। এর আগে আমি সুইমিং করে নিচ্ছি কিছুটা সময়। পানি আসলে অনেক ঠান্ডা। তো আমাদের রিজার্ভ টেবিল কনফার্ম হওয়ার কারণে আমরা সবাই এখন রুমে চলে আসছি। তো এখান থেকে আমরা আবার জিমে চলে যাব। তো পাখি ভাই সবার আগে আমাদের জিমে চলে আসে। ভাই সচেতন লোক, প্রতিদিনই জিম করে, তো সবার আগে তাই চলে আসছে জিম করার জন্য। আর সায়মন হেরিটেজের থেকে আপনি এই যে জিম করতে করতে সুইমিং পুলের দৃশ্য উপভোগ করতে পারবেন। আর যারা রুমে থাকবেন প্রতিদিন দুই ঘন্টা আপনারা জিম পাবেন। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত জিম টাইম। এর ভিতরে আপনারা যে কোনো সময় দুই ঘন্টা জিমের জন্য ব্যবহার করতে পারবেন। আমাদের রিজার্ভ টেবিলটা অনেক আগেই ডেকোরেশন করে ওকে করে রাখছে এবং রিজার্ভ করে রাখছে। এখন আমি আমার ওয়াইফের জন্য অপেক্ষা করতেছি।
হুম, কোথায় যাচ্ছ?
বাসায় বাসায় চলে যাবো, বাসায়।
বাসা না ব্রেকফাস্ট করতে? ব্রেকফাস্ট করতে ভাইয়া।
বুফে ব্রেকফাস্ট মজা। সপ্তাহের মাঝখানে মানুষ থাকে।
আমি বাসায় মানুষ না। Good morning. Thank you, good morning.
সায়মন হেরিটেজের সকালের ব্রেকফাস্ট সকাল সাতটা তিরিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত। এই সময়ের ভিতরে এসে আপনাকে ব্রেকফাস্ট করতে হবে, বুফে ব্রেকফাস্ট। আর যদি এক্সট্রা কারোর জন্য ব্রেকফাস্ট বুফে ব্রেকফাস্ট নিতে চান সেক্ষেত্রে পার পার্সন আটশো টাকা। আর রুমের সাথে যদি এক্সট্রা বেড নেন তো সেক্ষেত্রে ষোলোশো টাকা নেবে এক্সট্রা বেড এবং ব্রেকফাস্টের জন্য। আর দশ বছরের উপরে হলে এক্সট্রা বেড দরকার আছে রুমের জন্য, এর নিচে হলে এক্সট্রা বেড দরকার নেই, শুধু বুফে ব্রেকফাস্ট নিলেও হবে। খাবারগুলো দেখতে অনেক ইয়াম্মি ইয়াম্মি মনে হচ্ছে। তো কথা আছে, দেখতে ভালো যা খাইতে ভালো তা। আর সায়মন হেরিটেজের শেফের বিহেভিয়ার অনেক ভালো, ভাইয়ের সাথে ফ্রেন্ডলি অনেকক্ষণ কথা বললাম, আইসা আমাদের সাথে অনেকক্ষণ কথা বললো।
সায়মন হেরিটেজের সকালে বুফে ব্রেকফাস্টের খাবারের মান কোয়ালিটি খুবই ভালো ছিল, প্রতিটা খাবারে অনেক টেস্টি ছিল। আর এর আগে আমি যে সায়মন বিচে ছিলাম আর সায়মন হেরিটেজে এখন থাকলাম, ওদের প্রত্যেকটা ম্যানেজমেন্টে খুবই ভালো। ওদের স্টাফ বিহেভ বলেন বা ওদের হোটেল ম্যানেজমেন্টের যে কোনো ব্যাপারে সব কিছুই আমার কাছে কক্সবাজারের সবকটা হোটেল থেকে আমার পার্সোনালভাবে ভালো লাগছে। আমি অনেক কক্সবাজারের প্রায় সব ফাইভ স্টারগুলোতে থাকা হয়েছে, কিন্তু আমার কাছে সায়মন হেরিটেজ বা সায়মন বিচ রিসোর্টই বেস্ট। তো এখান থেকে ব্রেকফাস্ট শেষ করে আজকে আমাদের চেক আউট করতে হবে। আর চেক আউট করার কিছু ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা ছিলাম সায়মনের মাস্টার সুইট রুম, এটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট সব সময় ডিসকাউন্ট থাকে, সিজনে ওঠানামা করে। আমরা যখন ছিলাম তখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পরে বারো হাজার পাঁচশো ছিল। এছাড়াও আপনার কার্ডে অনেক সময় অনেক অফার থাকে, যেমন আমরা সিটিম্যাক্স কার্ড দিয়ে পেমেন্ট করার কারণে আমাদের আরও কিছুটা কম পড়েছে। আর সায়মন হেরিটেজের চেকিং টাইম দুপুর দুইটা আর চেক আউট টাইম দুপুর বারোটা। যদি আপনার রুম খালি থাকে সেক্ষেত্রে আপনি আগেও চেকিং করতে পারবেন। জুনিয়র সুইট কাপল রুমের ভাড়া পনেরো হাজার টাকা, বাট এটার উপরে ডিসকাউন্ট থাকে সব সময়। এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তারপরে ভাড়া সাত হাজার পাঁচশো টাকা। আর সিটি ব্যাংকের সিটিম্যাক্স কার্ডের উপরে আরও স্পেশাল কিছু অফার আছে, সেক্ষেত্রে আরও কিছুটা কম পড়বে। কক্সবাজারের সুগন্ধা পয়েন্ট থেকে ছোট অটো তিরিশ টাকা রিজার্ভ আর বড় অটো ষাট টাকা নেবে। ঝাউবন রেস্টুরেন্ট, রান্নাঘর রেস্টুরেন্টের পাশে সায়মন হেরিটেজ অবস্থিত। আর এইখান থেকে এয়ারপোর্টের দূরত্ব মাত্র পাঁচ মিনিট। বাট যারা ফ্যামিলি নিয়ে আসবেন, সায়মন হেরিটেজের মাস্টার সুইট রুমটা তাদের জন্য পারফেক্ট। চারজনের রুম, সাথে এক্সট্রা বেড নিয়ে আরও দুইজন একজন থাকতে পারবেন। আমার কাছে এইটাই বেস্ট মনে হয়েছে ফ্যামিলিদের জন্য সায়মন হেরিটেজের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।